দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা মহানগর উত্তর শাখা কর্তৃক আয়োজিত মার্চ ফর ডেমোক্রেসিতে শহীদ মনসুরের ১২তম শাহাদাত বার্ষিকীতে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের পথ মাড়ি দিয়ে আজ এখানে এসে উপস্থিত হয়েছি। ২০০৬ সালের ২৮ অক্টোবর থেকে শুরু করে ২০১৩ সালের আল্লামা সাইদির রায়ের পরবর্তী গণহত্যা, ২০১৩ সালের ৫ই মে মতিঝিলে শাপলা চত্বরে শত শত আলেম ওলামা এবং মাদ্রাসার ছাত্রদেরকে নির্বিচারে গণহত্যার পর বাংলাদেশ যখন পথ হারাচ্ছিল, সেরকম একটি মোমেন্টে ২০১৩ সালের ২৯শে ডিসেম্বর দেশনেত্রী Begum Khaleda Zia March for democracy কর্মসূচি ঘোষণা করেছিল। আমরা সেদিন ঢাকা মহানগর উত্তরের অনেকগুলো পয়েন্টে ছাত্র শিবিরের নেতাকর্মীরা জড়ো হয়েছিল। মালিবাগে ছাত্র শিবিরের বিমানবন্দর থানার আশকোনা ৩ নং ওয়ার্ডের সভাপতি শহীদ মানসুরের নেতৃত্বে যখন একটি মিছিল শুরু হয়, সেই মিছিলে নির্বিচারে গুলি করে শহীদ মানসুরকে স্পট ডেড করা হয়। সংগ্রামী বন্ধুগণ, ১৩ সালের ঐতিহাসিক সংগ্রামের পর জুলাই বিপ্লবের সময় আমাদের ব্যাপারে এই ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন কর্মকর্তা বলেছিল, স্যার একটা মারি একটাই মরে একটাই যায়, বাকিগুলো যায় না। যারা যায় না তারা আমার সামনে বসে আছে, যারা লড়াই সংগ্রামে রাজপথে টিকে থাকে তারা আমার সামনে বসে আছে। শহীদ মনসুর জীবন দিয়েছে, মনসুরের সাথীরা পালায় নাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই দীর্ঘ লড়াই সংগ্রামকে বর্তমান সময়ে কিছু মানুষ অস্বীকার করতে চায়। তারা বলতে চায় ছাত্র শিবির কোনো আন্দোলন সংগ্রামে ছিল না। যারা এই সমস্ত কথা বলে তারা ছাত্র শিবিরের শহীদ মনসুরকে দেখে নাই। তারা ছাত্র শিবিরের ২০১৩, ১৪, ১৫ সালে শহীদ হওয়া শতাধিক নেতাকর্মীদেরকে তারা দেখে নাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা এখন দেখতে পাই কিছু দল আছে যারা ক্ষমতার স্বপ্নে বিভোর, তারা কোনো সংস্কার চায় না, তারা কোনো বিচার চায় না। আমাদের পাশেই শহীদ উসমান হাদির বিচারের দাবিতে বহুদিন ধরে আন্দোলন সংগ্রাম করছে, তাদের কোনো সাড়া শব্দ আমরা লক্ষ্য করি না। আমাদের আজকের এই সমাবেশ শুধুমাত্র মনসুরের বিচারের দাবিতে নয়, আমাদের আজকের এই সমাবেশ শহীদ উসমান হাদির বিচারের দাবিতে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা যারা এখানে এসে উপস্থিত হয়েছি, আমরা কি এই শপথ নিতে পারি আমরা শহীদ উসমান হাদির বিচার নিশ্চিত করে ঘরে ফিরব?
আমরা শহীদ মনসুরের বিচার নিশ্চিত করে ঘরে ফিরব। আমরা শহীদ হওয়া সকল নেতৃবৃন্দের, জাতীয় নেতৃবৃন্দের বিচার নিশ্চিত করে ঘরে ফিরব। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখতে পাই জুলাই বিপ্লব পরবর্তী সময়ে একটি দল পতিত আওয়ামী লীগের রাজনীতি পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করছে। আওয়ামী লীগ দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে। ভারতের তাবেদার আওয়ামী লীগের ফেলে যাওয়া উচ্ছিষ্টের উপর তারা রাজনীতি করার চেষ্টা করছে। আমরা স্পষ্টত বলতে চাই, বিএনপিকে নতুন বাংলাদেশে আওয়ামী লীগ হইতে দেওয়া হবে না। ছাত্রদলকে ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের ভূমিকা পালন করতে দেওয়া হবে না। আমরা দেখতে পাই সারা দেশে আমাদের নারীদের উপর, ক্যাম্পাসগুলোতে আমাদের বোনদের উপর ডাকসু সহ রাকসু, চাকসু, জাকসুতে যে সমস্ত নারী নেত্রীরা নির্বাচিত হয়েছেন, তাদের মধ্যে বেশিরভাগ নারী নেত্রীদেরকে তারা কুরুচিপূর্ণ, অশ্লীল, cyber bullying, harassment, slut shaming সহ এমন কোনো হেন কার্যক্রম নাই যা তারা করছে না। নোয়াখালী সহ সারা দেশে আমাদের অসংখ্য মা এবং বোনদের উঠান বৈঠকে পর্যন্ত হামলা করা হচ্ছে। আমরা বলছি, নির্বাচন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, রাজনীতি আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তবে সবার আগে আমাদের মা এবং বোনেদের ইজ্জত এবং আব্রু আমাদের কাছে তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। ক্যাম্পাসগুলোতে এবং সারা দেশে আমাদের মা এবং বোনেরা যদি নিরাপদে থাকতে না পারে, যারা তাদের নিরাপত্তা বিঘ্নিত করবে তাদেরকেও নিরাপদে থাকতে দেওয়া হবে না। শহীদ ওসমান হাদির খুনিদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ কখনো কোনোদিন কোনো রাজনৈতিক দল ছিল না। এটি ছিল ভারতের তাবেদার একটি ভারতীয় দালাল গোষ্ঠী, যারা সবসময় বাংলাদেশের বিরুদ্ধে, ভারতের পক্ষে, ভারতের তাবেদারি করে, ভারতের দালালি করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রেখেছিল। আমরা স্পষ্টত বলতে চাই, শহীদ ওসমান চলে গেছে, তোমরা তাকিয়ে দেখো বর্তমান বাংলাদেশে শত শত হাজারো হাজারো লক্ষ কোটি হাদির জন্ম হয়েছে। শহীদ মনসুরের হত্যার মাধ্যমে যেভাবে ছাত্র শিবিরকে নির্মূল করা যায় নাই, শহীদ ওসমান হাদির শাহাদাতের মাধ্যমে আজাদির নেশায় পাগল এই জাতিকে থামিয়ে রাখা যাবে না।